আমাকে একবার ওই মেয়েটির সঙ্গে দেখা করাতে পারবেন?
ও খুবই ভালো মেয়ে, প্রচন্ড স্মার্ট, এখানকার সবার থেকে।
শেষমেশ যেন আবারও 5টি বছর পর এক হতে যাচ্ছে দীপা এবং রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে দীপা যখন আবারও রূপাকে খুঁজে পেয়েছিল একটি মন্দিরের মধ্যে, ঠিক তখনই যেন সেখানে রূপা তার মা দীপাকে দেখে যেন ওখান থেকে পালিয়ে চলে যায়। এক পর্যায়ে যেন সেখানে রূপা বেশ অনেকটা চিন্তিত হয়ে পড়ে যে তার মা তাকে কিভাবে চিনতে পেরেছে। তখন যেন সেখানে দীপা বলতে থাকে যে এই মেয়েটার মাঝখানে কেন জানি আমার রূপার মতো ভাব দেখা যায়, আমি এই মেয়েটাকে কেন জানি আগে থেকে চিনি। তখন যেন সেখানে আরিয়ান বলতে থাকে যে আপনি আবারও শুরু করেছেন, আপনি কেন বারবার অন্য মেয়েকে নিজের মেয়ে বলে মনে করছেন? এই কথাগুলো বলা মাত্রই যেন দীপা কান্না করে ওঠে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।